মেলা কমিটি, বৈদ্যনাথপুর গ্রামবাসীবৃন্দ, বৈদ্যনাথপুর সাধারণ কাটাগার, আপনারা দেখছেন বৈদ্যনাথপুর স্পেশাল বাগান।
পুরো ধুমো হয়ে যাচ্ছে, ধুমো।
এই বাজিটি দোকান বাজিকর শ্রীকান্ত মাইতি। আপনারা বাজিটি ভালো লাগলে একটু হাততালি দিয়ে এই বাজিঘরকে সম্মানিত করে তুলুন। আপনারা একটু পরেই দেখতে পারবেন আমাদের শিবপুকুরের মাঝে দুটি হাঁস চড়ছে। আপনারা তো সত্যিকারের হাঁস অনেক দেখেছেন, আপনারা সত্যিকারের হাঁস অনেক দেখেছেন। আজকে দেখবেন বৈদ্যনাথপুর মেলা কমিটি, বৈদ্যনাথপুর মেলা কমিটির উদ্যোগে দুটি বাজির হাঁস পুকুরের মাঝখানে ঘোরাঘুরি করছে। এই হাঁসের সৌজন্যে চিত্রবার্তা কৃষ্ণগোপাল ভক্তা, এই যে দুটি হাঁস পুকুরে ঘোরাঘুরি করছে, এই হাঁসের সৌজন্যে বৈদ্যনাথপুর গ্রাম চিত্ত ভক্তার পুত্র কৃষ্ণগোপাল ভক্তা। আপনারা দেখছেন বৈদ্যনাথপুর স্পেশাল জয় বাগান। আপনাদের বাজিটি ভালো লাগলে বাজির সম্রাট শ্রীকান্ত মাইতির উদ্দেশ্যে একটু করতালি দিয়ে আপনার সবাই মিলে উচ্ছ্বসিত করে তুলুন। বাজি প্রস্তুত করে বাজিকর শ্রীকান্ত মাইতি। আপনারা তো সত্যিকারের হাঁস অনেক দেখেছেন, আজ বৈদ্যনাথপুর মেলা কমিটির পরিচালনায় দেখছেন হাঁস, বাজির হাঁস আমাদের শিবপুকুরে ঘোরাঘুরি করছে। এই জলহরি বাগানের হাঁসের সৌজন্যে চিত্র বৈদ্যনাথপুর গ্রাম নিবাসী চিত্রবক্তার পুত্র কৃষ্ণগোপাল ভক্তা, ভক্তা ভান্ডার, নটিয়া, বাগনান, হাওড়া। আপনারা দেখছেন দুটি বাজির হাঁস আমাদের শিবপুকুরের মাঝখানে ঘোরাঘুরি করছে। আপনারা দেখছেন নতুন বছরের নতুন দিনে বৈদ্যনাথপুর স্পেশাল সেই সুপরিচিত বাজি নতুন রূপে নতুন বাগান, সানেঘাট থেকে একটু উপরে চলো, সানেঘাট থেকে একটু উপরে চলো। আপনারা দেখছেন জল হরি বাগান, সেই সুপরিচিত বাজি, কিন্তু নতুন সাজে, নতুন রূপে, নতুন বছরের প্রথম দিনে আপনারা দেখছেন বৈদ্যনাথপুর স্পেশাল জল হরি বাগান, জল হরি বাগান। আপনারা দেখছেন জল হরি সৌজন্যে বৈদ্যনাথপুর মেলা কমিটি, বৈদ্যনাথপুর বাজি কমিটি, বৈদ্যনাথপুর সাধারণ পাঠাগার, বৈদ্যনাথপুর বাবার মন্দিরের সন্ন্যাসীগণ। আর এখনই যে গাছটিতে আগুন দেওয়া হয়েছে, এখনই যে বাগানটিতে আগুন দেওয়া হয়েছে, এখনই যে বাগানটিতে অগ্নিসংযোগ করা হয়েছে, বাজিটির নাম রেড স্টার বাগান গাছ। এই জলহরি বাগানের মাঝে আপনারা দেখছেন রেড স্টার বাগান গাছ। বাজিটির সৌজন্যে বৈদ্যনাথপুর গ্রাম নিবাসী দেবাশিস বক্তার পুত্র আকাশ বক্তা, কন্যা বৃষ্টি বক্তা। আপনারা দেখছেন বৈদ্যনাথপুর স্পেশাল বাগান। সৌজন্যে বৈদ্যনাথপুর মেলা কমিটি, বৈদ্যনাথপুর বাজি কমিটি, বৈদ্যনাথপুর গ্রামবাসীবৃন্দ, আপনারা যে বাগানটিতে সংযোগ করতে দেখছেন, বাজিটির নাম রেড স্টার বাগান গাছ, রেড স্টার বাগান গাছ। বাজিটি দান করেছেন বৈদ্যনাথপুর গ্রাম নিবাসী দেবাশিস বক্তার পুত্র আকাশ বক্তা ও কন্যা বৃষ্টি বক্তা। আপনারা দেখছেন বৈদ্যনাথপুর স্পেশাল সুপরিচিত বাজি, কিন্তু নতুন রূপে, নতুন বছরের প্রথম দিনে বৈদ্যনাথপুর স্পেশাল জয় হরি বাগান। বাজি পরিচালনায় বৈদ্যনাথপুর সাধারণ পাঠক, বৈদ্যনাথপুর মেলা কমিটি, বৈদ্যনাথপুর গ্রামবাসীবৃন্দ, স্বচ্ছ বাজি রূপকার সুশান্ত মাইতি। আপনাদের বাজি ভালো লাগলে একটু করতালি দিয়ে বাজি সুশান্ত মাইতি উৎসাহ করুন এবং আমাদের সবাইকে বিশেষভাবে অনুরোধ, আপনারা একটু সাবধান সতর্কভাবে চালাবেন। আমাদের বাজির আগুন থাকতে পারে। বৈদ্যনাথপুর এই জলহরি বাগানের সৌজন্যে শিক্ষক সরকারের পুত্র তন্ময় শিক্ষক এবং নাতি মৈনাক সাগর, সন্ধ্যা নলিনী মাইতি এবং উষারানী মাইতির স্মৃতির উদ্দেশ্যে ওনার পুত্র প্রশান্ত মাইতি এবং পুত্রবধূ অর্চনা মাইতি, নাতি অরূপ মাইতির নাতনি শুভাশ্রী মাইতি এবং নাতি অরূপ মাইতি অসীমা জুয়েলার্স এই জলহরি বাগানের সৌজন্যে একটি হাওয়ের সৌজন্যে অসীমা জুয়েলার্স প্রোপাইটার দীপক মণ্ডল, বৈদ্যনাথপুর বাগনান হাওড়া এবং মাঝুমা গ্রাম নিবাসী ধর্মেন্দ্র হাজরার পুত্র রনি হাজরা তৎসহ বাগনান কেন্দ্রের মাননীয় বিধায়ক উন্নাম হোসেন মহাশয় তৎসহ দুর্গা রেফ্রিজারেটর প্রোপাইটার অনুজ পাত্র, আলোর বাগনান হাওড়া, তৎসহ পিঙ্কু পড়ুয়া এবং বাপি মাঝির অনুপ মাঝির বাপি মাঝির পুত্র অনুপ মাঝি মুক্ত পশু ফিশ সেন্টার, বাগনান হাওড়া, বাগনান হাওড়া মুক্ত পশু ফিশ সেন্টার। আপনারা দেখছেন সেই সুপরিচিত বাজি বৈদ্যনাথপুর স্পেশাল জল হরি বাগান। কিন্তু আপনারা দেখছেন বৈদ্যনাথপুর স্পেশাল নতুন বছরে নতুন দিনে। মাইক্রেন বাবুয়া দাস, আপনি সাউন্ডটা ইয়ে করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন নতুন বছরের নতুন রূপে, নতুন সাজে, নতুন ভাবে বৈদ্যনাথপুর স্পেশাল জল বাগান। আপনারা আশীর্বাদ করুন, এইভাবে যেন আমরা প্রতি বছর এত সুন্দর উপস্থাপনা আপনাদের মাঝে আমরা উপস্থিত করতে পারি। সেই জন্য বৈদ্যনাথপুর মেলা কমিটি, বৈদ্যনাথপুর গ্রামবাসীবৃন্দ, বৈদ্যনাথপুর সাধারণ পাঠাগার, আপনারা দেখছেন বৈদ্যনাথপুর স্পেশাল জল হরি বাগান। আপনারা যারা পুকুর পাড়ে দাঁড়িয়ে আছেন, পুকুর পাড়ে যারা বসে আছেন, সবার কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা একটু সতর্কভাবে সাবধানে আপনারা দাঁড়াবেন বা বসবেন। আমাদের বাজির আগুন ছিটকাতে পারে, কারো যেন কোনো ক্ষতি না হয়। আপনারা সবাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। এবং বৈদ্যনাথপুর মেলা কমিটি এই কাম্য করে। আপনারা সবাই মিলে একটু সতর্ক থাকুন। আপনারা দেখছেন বৈদ্যনাথপুর স্পেশাল জল হরি বাগান, জল হরি বাগান। বাজি প্রস্তুত করে বাজিকর শ্রীকান্ত মাইতি, বাজি প্রস্তুত করে বাজিকর শ্রীকান্ত মাইতি। সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনাদের বাজিকে ভালো লাগলে একটু করতালি দিয়ে এই বাজি প্রস্তুত একটু উৎসাহিত করে তুলুন। বাজি প্রস্তুত করে বাজিকর শ্রীকান্ত মাইতি, প্রস্তুত করে বাজি প্রস্তুত করে বাজিকর শ্রীকান্ত মাইতি। সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা একটু করতালি দিয়ে এই বাজিকরকে একটু সম্মানিত প্রদর্শন করুন। আপনারা দেখছেন স্পেশাল নতুন রূপে, নতুন ভাবে, নতুন সাজে, নতুন জল হরি বাগান বাজিটি সৌজন্যে বৈদ্যনাথপুর মেলা কমিটি, সাধারণ পাঠাগার, বৈদ্যনাথপুর গ্রামবাসীবৃন্দ। আপনারা দেখছেন জল হরি বাগান বাজির প্রস্তুতকারক বাজিকর শ্রীকান্ত। যারা পুকুর পাড়ে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, আপনাদের আমাদের বিনম্র নিবেদন, আপনারা একটু সাবধানে সতর্ক থাকুন। আমাদের বাজির আগুন ছিটকাতে পারে।
আপনারা একটু সতর্কভাবে থাকুন, আমাদের বাজি আগুন ছিটকাতে পারে। আপনারা সতর্কভাবে থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই সুরক্ষিত থাকুন। বৈদ্যনাথপুর মেলা কমিটি এই আপনারা সবাই সতর্ক থাকবেন। বৈদ্যনাথপুর মেলা কমিটির পক্ষ থেকে সবাইকে জানানো যাচ্ছে, আপনারা বাজির আকর্ষণে একটু সতর্কভাবে থাকবেন। আপনারা দেখছেন বৈদ্যনাথপুর স্পেশাল জল হরি বাগান, জল হরি বাগান। বাজির প্রস্তুতকারক বাজিকর শ্রীকান্ত মাইতির জন্য একটু করতালি দিন। এই বাজির সৌজন্যে, বাজিকর এই বাজির সৌজন্যে বৈদ্যনাথপুর মেলা কমিটি, বৈদ্যনাথপুর সাধারণ পাঠাগার, বৈদ্যনাথপুর গ্রামবাসীবৃন্দ তৎসহ আপনারা দেখছেন বৈদ্যনাথপুর স্পেশাল জলহরি বাগান। আপনাদের সবার কাছে অনুরোধ, বাজির জাদুঘর শ্রীকান্ত মাইতির উদ্দেশ্যে একটু জোর করে করতালি দিন। এই বাজির প্রস্তুতকারক, এই বাজির প্রস্তুতকারক শ্রীকান্ত মাইতির উদ্দেশ্যে একটু জোর করে করতালি দিয়ে বাজিকরকে উৎসাহিত করে তুলুন। এই বাজির প্রস্তুতকারক শ্রীকান্ত মাইতির উদ্দেশ্যে একটু জোর করে করতালি দিন। আপনারা দেখছেন বৈদ্যনাথপুর স্পেশাল জয় হরি।
Hello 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 check. সমস্ত দোকানদার ভাইদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যে যার দোকান বন্ধ করুন, বাজিও শেষ হয়ে যাবে, সমস্ত লাইট অফ হয়ে যাবে। সমস্ত দোকানদার ভাইদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের দোকান ফেলে দিন, কারণ।